জাহিদ ভাই, রিমোট দিয়ে কি করেন?
আরে ভাই, এটা তো একদম লাক্সারি একটা কিচেন হুড নিয়ে আসছি ভাই। এই প্রথম বাংলাদেশে ইউরোপের ডিজনি ইটালি কোম্পানির কিচেন হুড, যেটা রিমোটে চলবে, টাচে চলবে, প্লাস আপনার দেখা যাচ্ছে ভয়েসে চলবে। হ্যালো চিমনি, ওকে, এই দেখেন আপনি এখানে মনে করেন যে আপনি পাওয়ার বাড়াও, পাওয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সবকিছু করতে পারবেন।
ওকে, মাথা নষ্ট,
প্লাস টাচে কাজ করবেন, টাচেও কাজ করতে পারতেছেন, টাচেও one speed, two speed, three speed, ঠিক আছে, সব ধরনের চালাতে পারবেন আপনি এখানে।
টাচও করা যাবে। আচ্ছা, পাওয়ার কিরকম হবে?
ইভেন পাওয়ার হচ্ছে যেটা রিয়েল আরপিএম হচ্ছে আপনি আপনার রিয়েল আরপিএম পাবেন সাড়ে চার হাজার, সাকশন পাবেন আপনার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ।
এটা শুধু আপনার ওয়ান স্পিড চলতেছে, ওয়ান স্পিডে যদি পাঁচ থেকে ছয় কেজি ওজনের যদি আপনি এটা যদি হয়, এটা কিন্তু আপনার সরাসরি কিন্তু আপনি এটা নিয়ে নিবে আপনার। এটা এত স্পিড আপনি এখানে one speed, two speed, three speed পর্যন্ত আছে আপনি এখানে।
দেখেন কত পাওয়ার।
জাস্ট অফ করে দিলেন আপনি এখানে, অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে গেল।
আচ্ছা, প্রাইস কেমন হবে? হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
কোম্পানির পক্ষ থেকে যারা নেবেন সরাসরি আপনাকে দেওয়া হবে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। ছাপ্পান্ন হাজার পাঁচশো minus thirty five percent discount only মাত্র ছত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা হলে এটা নিতে পারবেন লাগবে।
ছত্রিশ হাজার পঁচিশ টাকা। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে।